Hello everyone, welcome my channel Miss Sania life. আজকে আমাদের কলকাতায় ইলেকশন, তাই আমি এখন ভোট দিতে যাচ্ছি। দেখতেই পাচ্ছ কেমন সাদা জামা পরে আমি নেত্রী নেত্রী সেজে নিয়েছি। আর আমার ঠাম্মি আমাকে বলছে ভোটের ওখানে তোকেই সব দেখবে। তো সত্যি সেরকমই হয়েছে, আমাকে সব দেখছে, আমি পুরো নেত্রী নেত্রী মনে হয় লাগছি এই জন্য। আর ছোটোবেলায় ভাবতাম বাবা মা যখন ভোট দিতে যেত আমি কবে বড় হবো ভোট দিতে যাবো, তো সেই সময় হয়ে গেছে আমি এনে 2 বছর ভোট দিচ্ছি। আর তোমরাও বলো এবছর কারা কারা ভোট দিচ্ছ। তো আজকে ভোটের ওখানে গিয়ে কথা হচ্ছে, আমি ভোটের এখানে চলে এসেছি অলরেডি। তো আমি ভোটের ওখানে দেখো সেই রাস্তাটা হেঁটে হেঁটে যাচ্ছি। তো দূরে কোনো ঝামেলা হচ্ছে, একটা কোনো চিল্লাচিল্লি আওয়াজ হচ্ছিলো, ঝামেলা হচ্ছে দূরে। আর ওখানে পুলিশ সব কিছু আর্মি অফিসাররা চলে এসেছে হাতে বন্দুক মন্দুক নিয়ে। তো আমি সেটা স্কিপ করে গেছি। তো দেখতে পাচ্ছ এখানে বড় বাবার মন্দির আছে, আমি একটু প্রণাম করে নিয়েছি বড় বাবার মন্দিরে। তো দেখতে পাচ্ছ কি লম্বা লাইন ভেতরে। আমি ভাবছি বিকেল 4টের সময় ফাঁকা হবে, তাই আমি চলে এসেছি। এত লম্বা লাইন দেখে তো আমি ভয় পেয়ে গেছি। তো দাঁড়িয়ে আছি, এত গরমও লাগছে, বৃষ্টি হচ্ছিলো বলে একটু ঠান্ডা ছিল, তাও গরম পড়ে গেছে। কি বলবো আমি জানি না গরমে কতক্ষণ দাঁড়াতে হবে, কতক্ষণ লাইন দেবো। আর ভাবছি হাতে সেই মহামূল্যবান দাগটা কখন আসবে, আমার নাগরিক তত্ত্বর দাগটা কখন আসবে সেটাই ভাবছি আমি। আর কি আর বলবো, দেখি লাইন শেষ হলে আবার হবে। তো ভেতরে হয়তো ক্যামেরা অ্যালাউ করবে না, তো তোমাকে ডাইরেক্ট ভোট দেশে কথা বলবো। আর দেখো আর্মি অফিসারগুলো কেমন আমাকে দেখছে, আর এখানে বন্দুক নিয়ে আসছে, আমার দেখে তো ভয় লাগছে। আর এখানে কাকিমাগুলো আমাকে দেখছিল, এখানে সামনে কাকিমা দুটো দেখছিল যে আমি বকবক করছি, পাগল নাকি বকবক করছে। তো অলরেডি আমার ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার হাতে সে মহামূল্যবান দাগ চলে এসেছে। আমি দেশের নাগরিক হয়ে গেছি অলরেডি, আর আমি ভোটও দিয়েছি। তো আর কি বলবো, আজকে এইটুকু video. Bye bye, love you all.